রাতের অন্ধকারে ছদ্মবেশে শ্যামলীর কাছে এসে চন্দ্রাশিসের বাড়ি থেকে শ্যামলীকে নিয়ে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটি আমরা দেখতে পারবো কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বতে। তাই বিস্তারিত জানতে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। গল্পের শুরুতে আমরা সবাই দেখব চন্দ্রাশিস শ্যামলীকে এসে বলে, শোনো বর্ণমালা, আমাদের কানে আজকে একটা জায়গা বের হতে হবে, তুমি কিন্তু রেডি থেকো। আর তখন শ্যামলী বলে, আমার মাথা না প্রচণ্ড ব্যথা করছে, আমি কোথাও যেতে পারবো না, আপনিই চলে যান। আর যখনই চন্দ্রাশিস বলে, কেন তুমি যেতে পারবে না কেন, তোমাকে তো যেতেই হবে, আমার কত ফ্রেন্ড আছে বলো তো, সবাইকে নিয়ে একটা পার্টি হবে আর তোমাকে সেখানে থাকতেই হবে। আর তখন শ্যামলী বলে, না আমি যাব না, আমার মাথা ব্যথা করছে প্রচণ্ড। আর তখন চন্দ্রাশিস রায় বলে, তা তো কি হয়েছে, মলম লাগিয়ে দেব। আর তারপর আমরা দেখি চন্দ্রাশিস রায় মলম খুঁজতে থাকে। আর তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, এদিকে তো 8টা প্রায় বেজে গেছে, স্যারও তো মনে হয় এখন চলে আসবে, এই লোকটাকে যে করে হোক বের করতে হবে, এই লোকটা কেন এখনও বের হচ্ছে না। এদিকে তখন শ্যামলী বলে, দেখুন আপনি না বের হয়ে যান, মলমটা আমি নিজেই লাগিয়ে নিতে পারবো, আর আমি এখন কোথাও যাব না। আর এই কথা শুনে চন্দ্রাশিস রায় তখন ঘর থেকে বের হয়ে যায়। আর আমরা দেখি তখন দেয়াল টপকে জানলা দিয়ে অনিকেত শ্যামলীর কাছে চলে আসে, আর যেটা দেখে তো অবাক হয়ে যায় শ্যামলী। শ্যামলী বলে, স্যার আপনি এখানে, আপনার জীবনে কত রিস্ক আছে আপনি জানেন তো, ওই লোকটা যদি জানতে পারে আপনি এখানে এসেছেন তাহলে আপনাকে ডাইরেক্ট গুলি করে মেরে দেবে। আর তখন উনি, আমি সব জানি শ্যামলী, আমি না সব কথা জানতে পেরে গেছি, আর আপনাকে না আমি এই লোকটার কাছে এখন থেকে কিছুতেই থাকতে দিতে পারবি না, আপনাকে আমি এখান থেকে নিয়ে যাব, আপনি এখনই আমার সঙ্গে এখান থেকে চলুন। আর তখন শ্যামলী বলে, স্যার আপনাকে আমার মাথার দিব্যি, আপনি এখান থেকে চলে যান। আর তখনই আমরা দেখি চন্দ্রাশিস দরজা ধাক্কাতে থাকে আর বলে, দরজা খুলুন। কিন্তু শ্যামলী কিছুতেই দরজা খোলে না। শ্যামলী বারবার অনিকেতকে বলতে থাকে, স্যার আপনি প্লিজ এখান থেকে চলে যান। আর এরপর শ্যামলীর অনেক জোরাজুরিতে শ্যামলীর মাথার দিব্যি শুনে অনিকেত সেখান থেকে চলে যেতে চায়, আর তাই সে জানলা দিয়ে জানলা টপকে সেখান থেকে নিচে পালিয়ে যায়। আর তখন চন্দ্রাশিস রায়ও দরজাটা ভেঙে ভেতরে ঢুকে চলে আসে আর এসে বলতে থাকে, আমি জানি এখানে আপনার ওই পুরনো প্রেমিকটা এসেছিল তাই না, আমি আজকে ওকে কিছুতেই ছাড়বো না। আর তারপর চন্দ্রাশিস দেখতে পায় যে জানলাটা খোলা, আর তখনই চন্দ্রাশিস জানলার পাশে গিয়ে দেখতে পায় যে অনিকেত সেখান দিয়ে পালিয়ে যাচ্ছে, আর সে পেছন থেকে গুলিটা তাক করে শুট করে দেয়। আর যেটা দেখে তো শ্যামলী চিৎকার দিয়ে বলে ওঠে, স্যার। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি সেটি এখন নিচে কমেন্ট করে জানিয়ে দিন, এবং পরবর্তী পর্ব সবার আগে দেখতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।